গাজীপুরে ভাইরাল সূর্যমুখী ফুলের বাগান, যেটা আপনারা ইতিপূর্বে দেখছেন বিভিন্ন ব্লগের মাধ্যমে। তো আমি আপনাদেরকে কিছু জিনিস অবগত করার জন্য আবার আপনাদের সামনে হাজির হলাম। গাজীপুরে ভাইরাল সূর্যমুখী বাগান, এটা হচ্ছে কোথায় পড়ছে, কিভাবে আসবেন বিস্তারিত বলার জন্য। আসলে বিভিন্ন ব্লগের মাধ্যমে আপনারা শুনছেন, বাট কিছুটা বিড়ম্বনা হচ্ছে এখানে আসতে, আপনার বিড়ম্বনা হচ্ছে কিভাবে আসবেন, কত টাকা ভাড়া লাগতে পারে, হ্যাঁ কত সময় লাগতে পারে, কোথায় থেকে আসবেন, সেই সম্পর্কে আমি যদি কিছু অবগত করি তাহলে আমি ফার্স্টে বলবো, আপনারা যারা গাজীপুরের খুব নিকটবর্তী আছেন, গাজীপুরের সদরে আছেন, তারা যদি এখানে আসতে চান তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা সরাসরি আসবেন গাজীপুরের রাজবাড়ি, গাজীপুরের জয়দেবপুর রাজবাড়ি মাঠ। রাজবাড়ি মাঠ থেকে সিএনজি চলে নরসিংদী চরসিন্ধু ব্রিজ। সো নরসিংদী চরসিন্ধু ব্রিজের আগে সাউরাইত বাজার, এখানে আসতে আপনার সময় লাগবে সিএনজিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আর পাশাপাশি ভাড়ার কথা যদি আমি বলি, ভাড়া আপনার পার হেড জনপ্রতি একশো টাকা। আর যেখানে নামাই দিবে এখান থেকে আপনি চাইলে রিক্সায় আসতে পারেন অথবা হাঁটতে হাঁটতে চলে আসতে পারেন। মূলত ছয়জন কৃষকের তত্ত্বাবধানে Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের এটা পরিচালিত। তো ছয়জন কৃষকের তত্ত্বাবধানে, আসলে ছয়জন তো দেখাশোনা করার মতন এখানে সবসময় কন্টিনিউ কৃষক বসে থাকে না, ওনাদেরই হয়তোবা ফ্যামিলিগত মেম্বার যারা, তারা এখানে দেখাশোনা করেন, সারাদিন পাহারা দেয়। কারণ এখানে যেটা হয়, আমরা এত পরিমাণ দর্শনার্থী, এই দর্শনার্থীর ভিড়ে এখানে আপনার বাগানটা নষ্ট হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, যার জন্যে বাগানটাকে পরিচর্যা করার জন্য বা বাগানটা দেখে দেখভাল করার জন্য এখানকারই তারা স্থানীয়ভাবে কিছু লোকজন অপেক্ষায় আছে। যদি আপনার ফ্যামিলি নিয়ে বাগান পরিদর্শন করতে চান তাহলে অবশ্যই জয়দেবপুর থেকে যারা আসবেন তারা রাজবাড়ী মাঠ হয়ে আসতে পারেন, যা পার হেড কিন্তু একশো টাকা সিএনজি ভাড়া আসা, এবং যদি এখানে আসতে চান তাহলে জনপ্রতি আপ ডাউন খরচ হবে দুইশো টাকা, দুইশো টাকা জনপ্রতি পার হেড খরচ হবে। সেই সাথে বাগানে ঢুকতে গেলে একটা সম্মানই প্রদান করতে হবে আপনাকে। এখানে বাগানে ঢুকতে গেলে আপনার প্রবেশ মূল্য তারা রাখছে, সেটা হচ্ছে পার হেড বিশ টাকা।